ভালো আছি। চলে আসলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে। তোমরা লাইভ জয়েন করো, কমেন্ট করো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো, গল্প হবে অনেকক্ষণ। আমি আজকে চলে এসেছি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে গল্প করতে, তো তাই তোমরা তাড়াতাড়ি চলে আসো, লাইভে জয়েন করো, কমেন্ট করো। হাই, কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো, হয়ে গেছে খাওয়া দাওয়া। তোমার খাওয়া দাওয়া হয়েছে? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই বৌদি, love you, love you. Baby কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? এত দূরে বসে আছো কেন? কেন, কাছেই তো বসে আছি। দূর মনে হচ্ছে, কিন্তু দূর না, কাছেই বসে আছি আমি। বৌদি দারুণ লাগছে, thank you so much. Hi, কেমন আছো? দেখো আমি ঠিকঠাক জায়গাতেই বসে আছি, আর একটু এগোলে আমার ফোনটা পড়ে যাবে। You are looking so beautiful. Anup Barman, thank you so much.
মেসেজ দেখতে পাচ্ছ না? মেসেজ আমি ঠিকই দেখতে পাচ্ছি। আমি তো বলছি, আমি যদি আরেকটু এগিয়ে বসি, তো আমার ফোনটা পড়ে যাবে। আমি আর কত এগোবো বলো? আমি তো ফোনের সামনেই বসে আছি। কেমন আছো বৌদি? ভালো আছি। বৌদি, তোমার বাড়ি যাবো, আসো বেড়াতে, আমাদের বাড়ি আসো বেড়াতে। কোথায় গো বাড়ি জানি না তো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালডাঙ্গা। বৌদি, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি তোমাদের সবাইকে ভালোবাসি।
আমি জানি তোমরা সবাই আমাকে ভালোবাসো, আমি তোমাদের সবাইকে ভালোবাসি, তোমরা সবাই আমাকে ভালোবাসো, সেটা আমি জানি, না বললেও হবে। হাই সুমন, কেমন আছো? কবে নিয়ে এসো সুমন মেম্বারশিপ? কালকে ছিল না তো তুমি, আজকে নিয়ে এসো না? তুমি কি মাছের আড়তে কাজ করো নাকি? ইলিশ মাছ পাঠাবে আমাকে?
কি গো, কেমন আছো? অনেকদিন না গো, আমি আসিনি, আমি কালকে এসেছি, তোমরা আসোনি তো। এই তো ভালোই আছি। হ্যাঁ, আমার রাতে খাওয়া হয়ে গেছে। তুমি কি করছো? তোমার শরীর ভালো আছে? হ্যাঁ, আমার ছেলে মেয়ে, আমার মেয়ে নেই, আমার ছেলে ঘুমিয়ে গেছে। না, আমার ফেসবুক নেই গো, তাই ফেসবুকের নাম বলতে পারলাম না, সরি। আমি নদীতে মাছ ধরতে যাই। খুব ভালো করো। এখন তো মাছের সময়, মাছ পাবে, বর্ষাকাল যেহেতু। মাছ ধরো, ভেজে খেয়ে নাও। না না, কিছুই নেই। তুমি যদি না আসো তার জন্য আমি তোমাকে ভুলে যাবো, সেটা না। আমার সাথে তোমরা যারাই আমার সাথে গল্প করো, আমি তোমাদেরকে প্রত্যেককেই মনে রাখি। এবার হ্যাঁ, অনেকদিন যদি কেউ না আসো, একটু মিস হয়ে যায়, তো তারপরে আবার মনে পড়ে যায়। Like done, thank you so much.
ও, কিনে ইলিশ মাছ খেয়েছো কেন, নদীতে পাওনি? খুব সুন্দর লাগছে বৌদি, thank you so much. একটা লাইক দাও, খুব সুন্দর লাগছে যখন। আজকে বৃষ্টি হয়নি, মানে হয়েছে আর কি, ওই দু চার ফোঁটা হয়েছে, বেশি হয়নি। আমার দিনটা অতীও, কি বলবো, অতীও ভালো কেটেছে। Like done, thank you so much Anup Barman. Thank you so much Mithun. MD আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো চলো বাই, গুড নাইট, ভালো থাকবে, আবার লাইভে আসবো। Tata, bye.